ড্রাগন গাছ বাঁচানোর জন্য আজকে আমি আমার কলা গাছ এবং তাছাড়া অন্যান্য গাছগুলো কেটে ফেললাম। তো আজকের ভিডিও হবে ড্রাগন গাছ পরিচর্যা নিয়ে, আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, gardening with আকাশে আছে আমি আকাশ, আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। নর্মালি আপনারা জানেন আমি গ্রামে আমার অল্প একটা জায়গার ভিতরে ড্রাগন গাছ লাগিয়েছিলাম কিছুদিন আগে। গাছগুলো এবার অল্প কিছু ফলন দিছে, বাট মূল সমস্যা এখন যেটা হয়েছে, আমার ড্রাগন গাছ এখানে দেখতেই পাচ্ছেন, এই যে ড্রাগন গাছের এখানে আপনার ভিতর দিয়ে কলা গাছ বের হয়ে গেছে। এটা হচ্ছে আপনার আমাদের যশোরের ভাষায় যেটা বলে আপনার কাঁচকলা বলে, মানে অর্থাৎ রান্না করা কলা। সেই গাছের সম্পূর্ণ ড্রাগন গাছের তারের ভিতর দিয়ে ঢুকে গেছে। তার মানে গাছ যদি আপনার কোনোভাবে এপাশ বা ওপাশ হয়, আমার ড্রাগন গাছ নষ্ট হয়ে যাবে, পুরো খুঁটিটাই নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ভয়াবহ অবস্থা। তার পাশেই রয়েছে আপনার এটাও একটা কলা গাছ, বিচি কলা কিংবা ডয়া কলা বলে আমাদের এদিকে, তারও বড় বড় ঝাড়। কলা গাছে বেশ কিছু সমস্যা আছে যে কলা গাছ আপনি যেখানে লাগাবেন তার আশেপাশে অন্য কোনো গাছ সহজে হয় না, কারণ ছায়াযুক্ত স্থানে অন্য সহজে ফলওয়ালা গাছ হয় না। আমি আজকে ভাবলাম কিছু কলা গাছ কেটে দেবো, এখান থেকে জায়গা পরিষ্কার করব এবং এখানে প্যাশন ফ্রুটসের জন্য যে মাচা করব। এই যে কলা গাছটা দেখতে পাচ্ছেন, এর জন্য এই পাশে কোনো রোদ যাচ্ছে না, সম্পূর্ণ জায়গাটা ছায়া হয়ে রয়েছে। সো যদি আমি ভিতরে কোনো গাছ লাগাই, গাছটা খুব ভালোভাবে বাড়বে না। সেই গাছগুলো আজকে কেটে ফেলবো, কেটে একদম পরিষ্কার করে জায়গা দিয়ে দেবো। এবং এখানে আমি প্যাশন ফ্রুটসের চারা কিছু নিয়ে আসছিলাম, সেগুলো এখানে দিয়ে দেবো, তাইলে আর কোনো সমস্যা হবে না, তাহলে গাছগুলো আরও সুন্দরভাবে বাড়তে পারবে। সে দূরে দেখতে পাচ্ছেন আরও একটা কলা গাছে কলা হয়েছে, যদিও ফোনের ভিডিওতে খুব একটা ভালো দেখা যায় না, সেটা অবশ্যই রয়েছে। আর ড্রাগন গাছের বিষয়ে যেটা আমি মূল আজকে ভিডিওর মূল কথা, ড্রাগন গাছে আপনার খুব ভালোভাবে রোদ পেতে হবে। রোদ ছাড়া গাছ হবে কিন্তু আপনার গাছে ফুল আসবে না, ফল আসবে না, সেটা অবশ্যই মাথায় রাখবেন আপনারা। এই যে পুরো জায়গাতে ড্রাগনগুলো দেখছেন, আপনাদের সাথে নিয়ে আমি লাগিয়েছিলাম, সবগুলো পরিচর্যা করেছিলাম। সো মাশাআল্লাহ এখন গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠছে। গাছে অনেকদিন পরিচর্যা করা হয়নি, গাছগুলো সবগুলো নিচের মাটিগুলো কুপিয়ে সুন্দর করে সার, জৈব সার দিয়ে দেবো, দিলেই সামনের সিজনের জন্য গাছগুলো খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ কত বড় হয়ে গেছে। আর এটা যদি না কাটি তাহলে আমার কোনো এক সময় যদি গাছ নষ্ট হয় কিংবা বাতাস হয়, গাছ যদি হেলে যায় তাহলে সমস্যা হবে, যদি ভিতর মুখে পড়ে তাহলে শেষ। এখানে আপনাদের আরও একটা জিনিস দেখাই, আমার ড্রাগনের সাইডে পেঁপো গাছ বা পেঁপে গাছ যেটাই আমরা বলি, ওটা লাগানো ছিল, আম্মু লাগাইছিল চারিপাশে। এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাই যে ঝড়ে উবড়ে গেছে, মানে সম্পূর্ণ উল্টে গেছে। সো এটা যদি কোনো রকম এক সাইডে পড়েছে, যদি ভুল করে আমার ড্রাগনের ভিতরে পড়তো তাহলে কিন্তু পুরো সাইডটাই নষ্ট হয়ে যেত।
তো বুঝতেই পারছেন আমি কী কারণে কলা গাছ কেটে ফেললাম। আর উপরের সাইডে, সামনের সাইডে আরও কিছু আপনার পেঁপে গাছ ছিল, সেই গাছগুলো আমি কেটে ফেলেছি, কারণ ওগুলো যদি না কাটি তাহলে আমার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। যদি ভিতর মুখে পড়ে তাহলে পুরো গাছ শেষ। আর ড্রাগন গাছ যেহেতু আপনার একটু পরিচর্যা, ক্যাকটাস জাতীয় গাছ, ওটা চাপ পড়লেই নষ্ট হয়ে যাবে। সো এই দিকটা আমার অবশ্যই সতর্ক থাকতে হবে, যদি না থাকে তাহলে সমস্যা হবে। সো আমি আর আমার আঙ্কেল ছিল, আমাকে হেল্প করছিল কাজের জন্য। আঙ্কেল সরোয়ার আঙ্কেল, উনি আমার সাথেই, আমরা দুজন মিলে টুকটাক কাজ করছিলাম। তো gardening বিষয়ে আপনারা এমন টুকটাক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর আমার বাগানে যদি আপনারা কোনো কিছু সাজেশন দিতে চান অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি এখন বাগান বিষয়ে টুকটাক শিখছি, আমিও আহামরি যে খুব জানি এমন কিছুই না। তো দেখতেই পাচ্ছেন গাছটা আমি আস্তে আস্তে কেটে ফেললাম, দুইটাই গাছ। আমি এই দুইটা গাছ যদি এখানে এখন না কাটতাম তাহলে আমি কিছুদিনের ভিতরে এখান থেকে আপনার কলা পাতা বা কলার ফুল যেটা বলে থোড়, সেটা পেয়ে যেতাম। কিন্তু কিছু করার নেই, গাছ বাঁচাতে হইলে আরেকটা গাছ কাটাই লাগবে। আর এই যে গাছ কাটানোর পর আপনি দেখতে পাচ্ছেন এখন এই সাইডটায় সম্পূর্ণ রোদ আসছে কত সুন্দরভাবে, যেখানে এই যে সরোয়ার আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে এখানে কিন্তু রোদের আগে আসতো না, সম্পূর্ণ জায়গা ছায়া হয়েছিল। সো এখন জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা হবে না, পরিপূর্ণ রোদ হবে। এবং আমি ওই জায়গাটা একটা প্যাশন ফ্রুটসের জন্য আলাদা মাচা তৈরি করে দেবো, ছোট প্যাশন ফ্রুটস হবে। আশা করি খুব একটা সমস্যা হবে না, যেহেতু সরাসরি রোদ পড়ে। দেখতে পাচ্ছেন গাছের কী অবস্থা। আপনারা যখন কোনো ড্রাগন গাছ বা যে গাছে লাগাবেন আশেপাশে জায়গা সুন্দরভাবে দেখে লাগাবেন, যেন কোনো সমস্যা না থাকে বা এমন আমার মতন সমস্যা না হয়। যদিও আমি ওখান থেকে আগেই কেটে ফেলেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কাজ প্রায় শেষের দিকে এবং নেক্সট আরও কাজ রয়েছে, সেগুলো পরবর্তীতে দেখাবো। তো কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আমার মতন করে আপনাদের হেল্প করার। সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।